তিন রুমের এই বাড়িটি একদম নিচ থেকে শুরু করে গাঁথনি কমপ্লিট পর্যন্ত মাত্র 1,74,000 টাকার মালামাল প্রয়োজন হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, অল্প জায়গার মাধ্যমে এরকমভাবে বিম কলম দিয়ে কম খরচের মাধ্যমে একটি টিনশেড বাড়ি করতে চান, তারা চাইলে এইভাবে করতে পারেন। এই বাড়ির কাজটি আমরা শুরু থেকে যেভাবে করেছি, সর্বপ্রথম সমতল মাটি থেকে 1.5 ফিট গভীর করে তারপরে এখানে বেস এবং কলামে 10 মিলি রড দিয়ে 3 ফিট বাই 3 ফিট বেস এবং গ্রেড বিমের নিচ পর্যন্ত শর্ট কলম 7 7, তারপরে চারপাশে শুধু মাটি আটকানোর জন্য কিন্তু এখানে গাঁথনি দেওয়া হয়েছে। মাঝখানের যে পার্টিশনগুলো আছে এটির নিচে কিন্তু কোনো রকম গাঁথনি দেওয়া হয়নি। তারপর 10 মিলি 5টি করে রড দিয়ে 6 ইঞ্চি বাই 7 ইঞ্চি গ্রেড বিম ঢালাই করে তারপরে গ্রেড বিমের উপর থেকে আবার 6 ইঞ্চি বা 7 ইঞ্চি কলম ঢালাই করা হয়েছে 7 ফিট। পরবর্তী 7 ফিট উপরে চারপাশে কিন্তু 3টি করে 10 মিলি রড দিয়ে লিঙ্কটার দেওয়া হয়েছে। লিঙ্কটার উপরে কিন্তু আবার 2.5 ফিট শর্ট কলম ঢালাই করে পরবর্তী উপরে গাঁথনিটা কমপ্লিট করা হয়েছে। এবং বারান্দায় যে গ্রেড বিম কলমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটি 8 মিলি রড দেওয়া হয়েছে, গ্রেড বিমের 4টা এবং কলমের মাধ্যমে 3টা করে। পরবর্তী এখানে বারান্দার মাধ্যমে কিন্তু 2.5 ফিট 3 ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে এবং এটির উপরে কিন্তু আরও একটি লিঙ্কার দেওয়া হবে। আবার বারান্দার এই কর্নারে কিন্তু একটি কিচেন রুম করা হয়েছে এবং মেইন ঘরের সবগুলো দেওয়ালে কিন্তু 5 ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। এতে করে এই বাড়িটিতে এ পর্যন্ত টোটাল 8 মিলি রডের প্রয়োজন পড়েছে 130 কেজি, 10 মিলি রড 240 কেজি, গাঁথনিতে ইট 6500, মোটা বালু 300 ফিট, বেস কলাম গ্রেড বিমে এই পর্যন্ত ইটের কুয়া প্রয়োজন পড়েছে 120 ফিট এবং এই বাড়িটির শুরু থেকে একদম গাঁথনি কমপ্লিট পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়েছে 65 ব্যাগ, 4 4 এবং 3 3 মিলে MX রিংয়ের প্রয়োজন পড়েছে 55 কেজি, 25 নং তার 3 কেজি। সবগুলো মালামালই কিন্তু আমাদের লোকাল এরিয়ার দাম অনুযায়ী মূল্য ধরা হয়েছে। আর এই পর্যন্ত তার তার কাটা পলি খুচরা মালামাল বাবদ খরচ হয়েছে 5000 টাকা। তো এই পর্যন্ত সর্বমোট মালামাল বাবদ খরচ হয়েছে 1,74,605 টাকা। আরসিসি বিম কলম দিয়ে 3 রুমের এই বাড়িটি গাঁথনি কমপ্লিট পর্যন্ত মিস্ত্রি মজুরি দেওয়া হয়েছে 100 টাকা স্কোয়ার ফিট অনুযায়ী 80,000 টাকা। এতটুকু কাজে মোট মালামাল এবং মিস্ত্রি মজুরি সহ টোটাল খরচ হয়েছে 2,54,605 টাকা। পরবর্তী 3 মিলি অ্যাঙ্গেল এবং 420 টিন দিয়ে এই বাড়িটি ছাউনি কমপ্লিট করতে আরও খরচ হবে 1,20,000 টাকা। 3 রুমের এই বাড়িটি সিম্পলভাবে কমপ্লিট করতে সবকিছু মিলিয়ে খরচ হবে 8 লক্ষ টাকা।